Welcome back to our YouTube channel. তোমরা দেখছো APP GROW RIDERS YouTube channel. Start করে দিয়েছে। ওয়েট ওয়েট ওয়েট, পুরোটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখতে পাচ্ছ পিয়ুষের সাইকেল ওদিকে, এবার আমাদের উইলি স্টার্ট হবে।
তোমার সাইকেলটা দেখি তো, এটা কিন্তু ছোটোখাটো ZX 10 একটা দেখতেছে।
তো আমার সাইকেলটাও দেখে নাও তোমরা, একদম কালারটা দেখতেই পাচ্ছ তোমরা।
আর আমারটাকে কি বলে,
আর আপাতত কি বলেন যে 900ই বলছি,
তাই নাকি?
কেন ওর S1000 আর একটা বাড়িতে রয়েছে।
ব্ল্যাক বাড়িতে রয়েছে, ওটা আসবে, ওটা তোমার জানুয়ারি মাসের মধ্যে চলে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে চলে আসবে ওই S1000 R।
তো ওটাও তোমাদের কিছুদিনের মধ্যেই ভিডিওতে দেখিয়ে দেবো,
তো গাইস S1000 আরটা মানে রিয়েল S1000 R না, আমাদের জন্য S1000 R। আমাদের অতটা এখন এফোর্ড করার মতন বয়সও হয়নি বা ক্ষমতাও নেই, বাট আমাদের জন্য যে S1000 আরটা আছে দেখতে পাচ্ছি এটা টেনার।
ক্ষমতাও নেই।
তো আমাদের 900 আপাতত। তো আমার S1000 আরটা আছে, ওটা তোমরা 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিলেই রিভিল করে দেবো তোমাদেরকে।
তো গাইস দেখছি এখন আমরা উইলির ভিডিও শুট করছি, দেখতে পাচ্ছ পিয়ুষ আছে আমাদের সামনে, দেখে নিচ্ছে একটা। তো হ্যাঁ, পেছনে গাড়ি আসছে, ও না। তো দেখতে পাচ্ছ আমাদের একটা ভিডিও শুট করতে হলে কত কিছু দেখে দেখে গাইস করতে হয়। তোমরা গাইস তবুও সাপোর্ট দেখাচ্ছ না, দেখাও ভাই, সাপোর্টের প্রচুর প্রয়োজন। স্টার্ট দেখতে পাচ্ছ একদম উইলি ফুলি মারা পুরো স্টার্ট করে দিয়েছে। এই মেরেছে গাইস ক্র্যাশ। জোগাড়
সো গাইস তোমাদের জন্য উইলি করতে গিয়ে আমি এক্ষুনি দেখিয়ে দাও কোথায় যাচ্ছিলাম। তো এই জায়গাটা পড়ে যাচ্ছিলাম, ভাগ্য ভালো যে আমি বেঁচে গেলাম, শুধু আঙুলে লেগেছে, বাট তোমাদের উইলি আমরা দিচ্ছি।
পুরো এই জায়গাটা যাচ্ছিলো এক্ষুনি পড়ে, ওর ভাগ্য ভালো ছিল, বেঁচে গেল।
সো গাইস আজকের ভিডিও এতটাই ছিল, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার কেউ করতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা করবেই। তো আজকের ভিডিও এটুকু ছিল।
বাই।